PhonePe হল ভারতের সবচেয়ে জনপ্রিয় UPI পেমেন্ট অ্যাপ। ইন্ডিয়াতে প্রতি মাসে এই অ্যাপের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন হয়। বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে PhonePe একটি ছোট অ্যাপ থেকে ইন্ডিয়ার ডিজিটাল পেমেন্টের বড় নাম হয়ে উঠেছে। আজ যদি আমাদের কাউকে এক টাকা বা এক লাখ টাকা পাঠাতে হয়, তা মাত্র দুই সেকেন্ডে কিউআর কোড স্ক্যান করলেই পেমেন্ট হয়ে যায়। কিন্তু দু হাজার পনেরো সালে এটি এত সহজ ছিল না। টাকা পাঠাতে হলে ব্যাংকে গিয়ে ক্যাশ জমা দিতে হতো, অথবা কোনো জটিল অ্যাপে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং ওটিপি দিতে হতো। তখন মানুষ বেশি সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি বেছে নিত, কারণ মোবাইল ব্যাংকিং এবং অনলাইন পেমেন্টের উপর মানুষের বিশ্বাস কম ছিল। তখন ফ্লিপকার্টের ইঞ্জিনিয়ার সামির নিগম ভাবলেন যে এমন একটি অ্যাপ বানানো হোক যা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানোর মতো সহজে পেমেন্ট করতে পারে। তিনি এই আইডিয়াটি তার দুই বন্ধুকে রাহুল চারি এবং বুর্জন ইঞ্জিনিয়ারের সঙ্গে শেয়ার করলেন। তাদের এই আইডিয়াটি ভালো লাগল। এরপর তারা তিনজন মিলে অ্যাপ তৈরি করার কাজ শুরু করলেন। দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে জন্ম নিল PhonePe। শুরুতে বড় অফিস বা ফান্ডিং ছিল না, তারা নিজেরাই কোড লিখে অ্যাপ তৈরি করলেন। সেই সময় ফ্লিপকার্টের কাছে কিছু পুরানো পেমেন্ট সিস্টেম ছিল, কিন্তু সেগুলো একদমই স্মুথ বা নির্ভরযোগ্য ছিল না। তাই ফ্লিপকার্ট তাদের ই কমার্স প্ল্যাটফর্মের জন্য একটি পেমেন্ট সলিউশন খুঁজছিল। এপ্রিল দু হাজার ষোলোতে অফিসিয়াল লঞ্চের আগেই ফ্লিপকার্ট ফোনপেকে অধিগ্রহণ করে নেয়। এরপর এনপিসিআই ইউপিআই লঞ্চ করল, যা পুরো দেশের পেমেন্ট পদ্ধতি বদলে দিল। এরপর থেকে ব্যবহারকারী মোবাইল নাম্বার বা ভার্চুয়াল আইডি দিয়ে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারত। শুরুতে অনেক ব্যাংক থার্ড পার্টি অ্যাপে বিশ্বাস করত না, তবুও PhonePe টিম হাল ছাড়েনি। বহু মিটিং, ডেমো এবং প্রেজেন্টেশনের পর অগস্ট দু হাজার ষোলোতে ইয়েস ব্যাংকের সঙ্গে পার্টনারশিপ করল। PhonePe প্রথমবার জনসাধারণের জন্য ইউপিআই ভিত্তিক মোবাইল পেমেন্ট অ্যাপ হিসেবে লঞ্চ হল। PhonePe শুধু পেমেন্ট অ্যাপ নয়, পুরো ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেম হয়ে উঠল। Credit card, bill payment, gift card, movie ticket, food delivery, ওষুধ, গ্রোসারি, ট্রাভেল সবকিছু এক অ্যাপে। PhonePe মাত্র ছশো নিরানব্বই টাকায় দেশের সবচেয়ে সস্তা পিওএস মেশিন চালু করে, যাতে স্থানীয় দোকানদাররাও সহজে ডিজিটাল ইকোনমির অংশ হতে পারেন। দু হাজার সতেরোতে PhonePe ভারতের দ্রুততম ইউপিআই প্ল্যাটফর্মে পরিণত হয়। নভেম্বর দু হাজার সতেরোতে প্রতিদিন এক মিলিয়নের বেশি পেমেন্ট ও মোট বার্ষিক লেনদেন চারশো কোটি টাকা অতিক্রম করে। গুগল পে, Paytm এদের সাথে কম্পিটিশন বেড়েই চলল।
দু হাজার কুড়িতে কোভিড নাইন্টিন ডিজিটাল পেমেন্টকে প্রয়োজনীয় করে তোলে। PhonePe কন্ট্যাক্টলেস পেমেন্ট এবং স্ক্যান অ্যান্ড পে ক্যাম্পেইন চালায়। জানুয়ারি দু হাজার একুশে PhonePe নশো উনসত্তর মিলিয়ন ট্রানজ্যাকশন করেছে, যা গুগল পেয়ের আটশো তিপ্পান্ন মিলিয়ন এবং পেটিএমের দুশো একাশো মিলিয়নের চেয়ে বেশি। PhonePe ট্রানজ্যাকশন থেকে সরাসরি চার্জ নেয় না, কিন্তু mobile recharge, D T H, bill payment, mutual fund, insurance, digital gold থেকে কমিশন পায়। বড় মার্চেন্টদের সঙ্গে টাই আপ করেও উপার্জন হয়। কিউআর কোড ভিত্তিক পেমেন্ট থেকেও আয় হয়। দু হাজার সতেরোর শেষে PhonePe অ্যাপের ডাউনলোড সংখ্যা পৌঁছে যায় পাঁচ দশমিক পাঁচ কোটিতে। আইসিআইসিআই ব্যাংক ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে কিছু ট্রানজ্যাকশন ব্লক করলেও PhonePe টিম ধৈর্য ধরে সিস্টেম আবার চালু করে। PhonePe এখন সম্পূর্ণ ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেম, যেখানে insurance, mutual fund, recharge, bill, gold, loan সবকিছু এক জায়গায়। দু হাজার বাইশের ডিসেম্বরে PhonePe Flipkart থেকে আলাদা হয়ে যায়। দু হাজার চব্বিশে ফোনপের মার্কেট শেয়ার পঁয়তাল্লিশ দশমিক আট পার্সেন্ট। অগস্ট দু হাজার পঁচিশে নয় দশমিক এক পাঁচ বিলিয়ন UPI ট্রানজ্যাকশন, যার মোট মূল্য প্রায় এগারো দশমিক নয় নয় লক্ষ কোটি। PhonePe আজ ইন্ডিয়ার ডিজিটাল অর্থনীতির হৃদয়ে। বন্ধুরা, আপনি UPI পেমেন্টের জন্য কোন অ্যাপ ব্যবহার করেন? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।